হ্যালো বন্ধুরা, চলে আসছে গনসা, আসছে একদম সুপার মাছ নিয়ে, সেই আইর মাছ নিয়ে আসছে বিহারের, যেটা এখন ওজন করা হচ্ছে। একদম তিন কিলো, পাক্কা তিন কিলো সাইজ। এখন এটা কাটা হবে বন্ধুরা।
অল্প দিস, আমাকে বেশি দিস না, পাঁচশো বেশি দিবি না।
তো কাস্টমারও রেডি আছে বন্ধুরা মাছটি নেওয়ার জন্য। তো কাস্টমারের জন্যই গনসা কেটে এটা ওজন করে পিস করে দেবে। তো দেখতে থাকো বন্ধুরা।
দে দে, এটা দিয়ে দে, কত হবে এটা দিয়ে দে, মানে এক কেজি হয়ে যাবে তো।
এক কেজি
ওই হাজার টাকা হয়ে যাবে, পাঁচশো দিয়ে দে। হ্যাঁ, এটা দিয়ে দে। এটা থেকে ওইটা ভালো হতো না? ওইটা তো আর কাটবি না, ওইটা আর কাটবি?
কি না, এটা এটা নিতে পারতা, মাছটা ভালো ছিল।
ওই এক কিলো এত ওই দিনে খাবো রে, হাজার টাকা। এটা দিয়ে দে।
তো কাস্টমার একটু কনফিউশনের মধ্যে ছিল কোন পিসটা নেবে।
আবারও আসতে হবে তোর কাছে।
এটা এক কেজি সাইজ হয়েছে,
কয়টা অবধি থাকিস?
আমি দেড়টা দুটা
শেষে এটাই নিয়ে নিল।
এই সলিড পিস আছে দাদা, সলিড
গনসাও কনভিন্স করে দিল। মাছটাও বেরিয়েছে বন্ধুরা, একদম দারুণ মাছ বেরিয়েছে। তো এখন ছোট ছোট পিস করে কাস্টমারকে দেওয়া হয়।
না, খারাপ হবে না,
তো দেখতে থাকো বন্ধুরা, এনজয় করো।
নাহলে ওইটা থাকবে, ওইটা থাক তাহলে। ফাটা দে, ফাটা দে,
খারাপ দেবো
ভেঙে যাবে নাকি?
না, ভাঙবে কেন?
কত করে নিবি? হ্যাঁ, হাজার টাকা।
কি করবি এটা দিয়ে? ও চ্যানেল আছে না, সব মাছের ভিডিও কাছে পাবে।
তুই এক কাজ কর রে বাবা,
তো হয়ে গেল পিস করা গনসার। আহ, টাটকা তাজা মাছের কালারই আলাদা, দারুণ বেরিয়েছে মাছটা সত্যি।
তুই এক কাজ করে দে বাবা, ওইটা আর দিস না। হ্যাঁ,
আর গনসা এটা আজকে বিক্রি করলো হাজার টাকা কিলো দরে। বিহারের মাছ, মাছটাও দারুণ বেরিয়েছে, তো হাজার টাকা তো যাবেই। তো thank you বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমার আরও ভিডিও আছে, তোমরা দেখবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।